আশি হাজার শিশু সন্তান যদিও হত্যা করেছেন, আপনার দুশ্মন মুসা এখনো মরে নাই, তার মায়ের কুলে সহি সালামতে এখনো বেঁচে আছে। আরো চিক চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। বাবাজি আবার বলল কোথায় আছে তাড়াতাড়ি তালাশ করো। মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে ফেরাউনের লস্কররা। মুসা নবীর একজন বোন ছিল দশ বারো বছরের বয়স, নাম ছিল মরিয়ম। নদীর পাড়ে ছাগল রাখার জন্য গিয়েছিল, দেখেছে তারা তার বাড়ির দিকে যাচ্ছে। দৌড়াইয়া বাড়ি যাইয়া মায়ের কাছে ডেকে বলে, মা মা গো, আমাদের বাড়ির দিকে আসতেছে গো মা, এখন আমার ভাই মুসাকে মেরে ফেলবে, কেমনে বাঁচাইবো ভাইকে মুসাকে, এখন তো আমার ভাইকে মেরে ফেলবো। মুসা নবীর মা একবার সামনে যায় একবার পিছনে যায়, সামনে পিছনে দৌড়াদৌড়ি করতেছে, কেমনে আমার বাবা মুসাকে বাঁচাবে, এখন তো আসিয়া মাথা কাটিয়া সাগরের মধ্যে আমার বাবাকে বাসায় দিবে। মুসা নবীর মা হাউমা করিয়া কান্না কাটি করে গো কানতেছে কানতেছে, আওয়াজ আসতেছে, কে জানি বলতেছে, এ মুসার মা ভয় করিস না, তোর চুলার আগুনের মধ্যে মুসাকে রেখে ডেকসি দিয়া ডাক, আমি আল্লাহ তোর কোলে মুসাকে ফিরাইয়া দিব। এমনি মুসা নবীর মা দেরি নাই, আগুনের মধ্যে সন্তান মুসাকে ফেলে দিলেন, চুলার মধ্যে রাখিয়া ডেকসি দিয়া ডাকিয়া রেখে দিলেন। তারা তালাশ করে দেখলো নাই, চলে গেল। এমনি মুসা নবীর মা ডেকে বলে, ও মরিয়ম, আসে তাড়াতাড়ি চুলার পারে যাই, মনে হয় আমার সন্তান মুসা জ্বলে ছারখার হয়ে গেছে, একটা হাড়ের টুকরা যদি পাই বুকে জড়াইয়া জীবনটা কাটায় দিব রে। একটা হাড্ডির টুকরাও যদি পাই, অন্তত নদীতে বাসায় দিলে তো কিছু পাবো না, অন্তত হাড্ডিটা বুকে জড়ায় রেখে জীবনটা কাটায় দিতে পারবো। আল্লাহু আকবার বলেন। বাবাজি এমনি মুসা নবীর মা চোলার কিনারে যায় দেখেন মুসা নবী আগুনের মধ্যে খেলতেছে, এক হাতে জান্নাতি ফল খাইতেছে। আরো জোরে কর, আরো জোরে কর। সুবহানাল্লাহ কইলে ঘুম ছুটে তো লাভ হয়, বোঝা যায় যে শুনতেছে না, আবার ভয় আছে আপনাদের। আমাদের সমাজে কিছু লোকের আবার বোর্ড ডোর আছে, কি ডোর জানুনি? কারণ এইখানে সুবহানাল্লাহ কইলে মাইকে আওয়াজটা বাড়িতে পৌঁছে, আর প্রত্যেকে তো প্রত্যেকের কণ্ঠ চিনে। বাসায় গেলে যদি আর কেউ কণ্ঠ শুনলাম না, তোমার কণ্ঠ শুনলাম খালি, বেচারা এই ডরে আর সুবহানাল্লাহ কয় না। আপনাদের কি ডর আছে নাকি?
এই সিলেটের মানুষ, এটা শাহজালালের দেশের মানুষ, ইডর টাকার কথা। যেই দেশে আজান দিলি বিল্ডিং ভেঙে চুরমার হয়, এই দেশের কণ্ঠের আওয়াজ কেউ ছোট করে রাখতে পারবে না। কথা বলেন না, এটা বাবা শাহজালালের দেশ। এই জন্য ধন্য ধন্য সিলেটে বাসী, ধন্য বাবা শাহপরান, সিলেটবাসীর হৃদয়ে খাটি, অন্তরে যে প্রেম বাগান। সিলেট জিলা মলির গাটি, খাটি তাদের দিল ইমান, সদর প্রাণের শাহান শাহা শাহজালালার শাহপরান, সদর প্রাণের শাহান শাহা শাহজালালার শাহপরান। সুবহানাল্লাহ বলেন। আমরা সিলেটের মানুষ, এই জন্য জোরে কইবা সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আমিও সিলেট ডিস্ট্রিক্টের মানুষ, হবিগঞ্জের মানুষ, আমরাও কি সিলেটের মানুষ। হাজিরিন, আমি আবার নোয়াখালীর থেকে আসি নাই, সিলেট থেকে, আপনাদের হবিগঞ্জের মানুষ, সিলেট ডিস্ট্রিক্টের মানুষ। আমার প্রাণের বাবাজিরা রে, অদস্ত বুজুর্গরা, মুসা নবীর মা মুসা নবীকে কুলে নিয়ে আদর করতেছে, চিন্তা করতেছে আবার জানি কখন আসে, কখন জানি আমার ছেলেকে আবার মেরে ফেলে। রাত্রে যখন ঘুমাইছে আবার আওয়াজ আওয়াজ আসলো, এ মুসার মা, তুমি একটা বাক্স বানাও, একটা বক্স বানাও, বাক্স বানাও। বাক্স বানাইয়া বাক্সর ভিতরে মুসারে ভরিয়া সমুদ্রে ভাসায় দাও, আমি আল্লাহ আবার তোমার কুলে ফিরাইয়া দিব। মুসা নবীর মা কু সকালবেলা ঘুম ভেঙ্গে গেল গো, ঘুম ভাঙ্গিয়া গেল, কি করব, বাক্স কেমনে বানাবো, মেস্তুরি কোথায় পাবো, মেস্তুরি কোথায় পাবো। আর সকালবেলা শুনে এক ফেরিওয়ালা মেস্তুরি চিৎকার দিতেছে, বাক্স বানাই বানি, মেস্তুরি আসছি, কোনো কাজ করাই বানি, কোনো কাজ করাই বানি, কোনো কাজ করাই বানি। মুসা নবীর মা বলে, এ মেস্তুরি কি বানাও? আমি অনেক ধরনের জিনিস বানাই গো মা, তুমি যদি বলো আমি এমন একটা বাক্স বানাইতে পারি যেই বাক্স সমুদ্রে ছেড়ে দিলে বাসে ডুবে না রে মা। মুসা নবীর মা কয়, বেচারারি আমার মনের কথা কয়, আরো জোরে কয়, এই বেচারারি আমার মনের কথা কয়, আমার তো এমন বাক্স দরকার। ও বেচারা আমার তো এরকম বাক্স দরকার। কয় মা আর দেরি না, এখনই তোমাকে বাক্স বানায় দিবে, একটু পানি আনো, অস্ত্রগুলা ধার দিতে হবে, অস্ত্র নাও দিতে পারে, পানি আনো। মুসা নবীর মা পানি আনিয়া দেখে মেস্তুরি বাক্স বানায়া বসে আছে। ও মেস্তুরি পানি কি লাগবে না? না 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 মাগো, পানি লাগবে না, আমি বাক্স বানিয়ে দিয়েছি, নেন নেন, আপনি ইচ্ছা করলে সমুদ্রে বাসায় দিতে পারেন, এই বাক্স কোনোদিন ডুববে না গো মা।
মুসা নবীর মা বলে, মেস্তুরি, তোমার কাঠের মূল্য কত রে, লোহার মূল্য কত, তোমার মজুরি কত? মেস্তুরি কয়, মা আমি এমন মেস্তুরি বিনা পয়সায় কাজ করি, কোনো পয়সা নেই না গো, আমি কোনো পয়সা নেই না। মুসা নবীর মা বলে, এ মেস্তুরি, এই বিপদের দিনে এত বড় উপকার করলাম, আমাকে এত বড় বাক্স বানাই দিলাম, কাঠ লাগাইলাম, লোহা লাগাইলাম, শ্রম দিলাম, তুমি একটু নিয়ে যাও। কয়, না গো মা, আমি নিব না। কয়, মেস্তুরি, তোমার মজুরি না নেও, লোহার মূল্য নিয়ে নাও, কাঠের মূল্য নিয়ে নাও। না না মা, আমার কিছু নিতে পারবো না। মেস্তুরি জোরে জোরে হাঁটতেছে, মুসা নবীর মা পিছনে পিছনে হাঁটতেছে। মুসা নবীর মা দেখি বলেন, এ মেস্তুরি, এই বিপদের দিনে তুমি এত বড় উপকার করলাম, কিছু নেও নাই, অন্তত পক্ষ তোমার নামটা বলে দাও, মাঝে মধ্যে তোমার কথা স্মরণ হলে তোমার জন্য আমি একটু দোয়া করব। মেস্তুরি চিৎকার দিয়ে কয়, মা আমি দুনিয়ার মেস্তুরি না, আমি আল্লাহর দরবারের মেস্তুরি জিবরাইল। আর জোরে বলে, মানে আমি দুনিয়ার মেস্তুরি না রে মা, আমি আল্লাহর দরবারের মেস্তুরি, আমার নাম জিবরাইল, আমি কিছু নিব না, আমার আল্লাহ পাঠাইছে তোমাকে বাক্স বানায় দেওয়ার জন্য। আল্লাহ সাহায্য পাঠাই দিয়েছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহকে আমি আমার নবীকে নিজ দায়িত্বে হেফাজত করব। আল্লাহ যদি হেফাজত করে, এদেশের কেউ আছে নাকি বাঁচতে পারবে? হ্যাঁ, বাঁচা যাবে? হাজার হাজার সৈন্য বাহিনী পাহারা দিয়েও বাঁচতে পারে না। বাঁচতে পারছে, কিন্তু একা একা চলিয়া কেউ মারতে পারে নাই। আল্লাহ যেদিন কবুল করেছে সেদিনই সে মরে গিয়েছে। আল্লাহ যেদিন কবুল করেছে সেদিনই সে মরে গিয়েছে। ভাগিয়া যাওয়ার সুযোগ আছে নাকি? সিলেটের কেউ নোয়াখালী ভাগিয়া গেছে, কুজি আজরাইল পায় না, এমন কেউ আছে নাকি? ভাগার সুযোগ নাই, বা ভাগিয়া লাভ হবে না। যেখানে ভাগবেন মনে করবেন সেখানে মালাকুল মউত তোমার জন্য অপেক্ষা করতেছে। যেখানে ভাগবেন সেখানে কি আজরাইল অপেক্ষা করতেছে। আমার প্রাণের বাবাজিরা রে, এমনি মুসা নবীর মা বাক্স ভরিয়া নদীতে বাসায় দিলেন আর কান্নাকাটি করতেছেন, ছেলেকে সমুদ্রে বাসায় দিছি আর পাইনি। পৃথিবীর কোন মাছ রে চুলার আগুনে লাগবে? পৃথিবীর কোন মাছে সমুদ্রের সন্তানকে নিজ হাতে বাসায় দিবে? বাবাজি, নিজ হাতে পানিতে ভাসায় দিয়েছে। আমার আল্লাহ ই দেখি ফেরাউনের বিবি হলো আসিয়া। ফেরাউন যদিও বেঈমান, আসিয়া জান্নাতি মহিলা। আসিয়া আল্লাহকে মানে জান্নাতি। ওই আসিয়া হাসরের দিন আমার আপনার নবীর বিবি হইয়া উম্মাহাতুল মুমিনুন হইয়া জান্নাতে নবীর হাতে ধরে ধরে যাবে। আসিয়াকে নবীর সাথে জান্নাতে বিয়ে পড়ানো হবে, নবীর সাথে আসিয়া জান্নাতে বাস করবে। উপহার হিসেবে আল্লাহ দিবেন, দুনিয়ার সব চাচ্ছ, আমি মালিককে ভুলো নাই, তুমি সর্বোচ্চ উপহার আমার দোস্ত হাবিবুল্লাহর সাথে তোমার বিবাহ করায় দিই। আর জোরে বলে। এই জন্য জান্নাতের সর্দার হবে মহিলাদের মধ্যে চারজন। কয়জন? কয়জন? একজন হলেন ফাতেমা, নবী বলেন ফাতেমার মা খাদিজা। আরেকজন আরেকজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন কি ঈসা নবীর মা মরিয়ম। এই চারজন হবেন জান্নাতি নারীদের সর্দার। জান্নাতে নারীদের কি? আর পুরুষদের সর্দার হবেন আরো চারজন। যুবকদের সর্দার হবেন ইমাম হাসান হুসাইন। বাবাজি ইমাম হাসান হুসেন আর হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ। নবী বলেন হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। বাবাজি মুরব্বীদের সর্দার হবেন দুজন, একজন হলেন আবু বকর, আরেকজন হলেন ওমর ইবনুল খাত্তাব। সুবহানাল্লাহ বলেন। এই চারজন হবেন পুরুষদের সর্দার, তারা চারজন হবেন নারীদের সর্দার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডেকে বলেন, আসিয়া আজকে সমুদ্রের মধ্যে গোসল করতে যাইবা, আমি একজন সন্তান পাঠাবো, আমার নবী পাঠাবো, বাক্সে বসে আসবে, তুমি তাকে রিসিভ করবারে। সে গোসল করতে গেছে অনেক পাহারা দাসীদেরকে নিয়ে। তখন বাক্স আসছে, এমনি খুলছে, দেখি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর একজন যুবক, একজন শিশু বাচ্চা বাক্সতে বসে আছে। জোরে কন, খারাপ লাগতেছে নাকি আপনাদের? আমাকে তারা বলেছে এই আলোচনা করার জন্য, আমি করতেছি, যা বলে আমি তা করি, এর বাহিরে করি না, এটা আমার স্বভাব নাই। ভালো লাগুক খারাপ লাগুক। আমার প্রাণের বাবাজিরা খেয়াল করেন ভালো করিয়া। এমনি আসিয়া খুলে লইয়া ফেরাউনের দরবারে গেছে। ফেরাউন কো, আসিয়া রে, এই সন্তান কোথায় পেলে? এটি আমার দুশ্মন মুসা। ফেরাউন কো, তোমার শুধু সন্দেহ হয়, তোমার শুধু সন্দেহ হয়, এটা তোমার দুশ্মন মুসা না, তোমার ঘরে কোনো সন্তান হয় না, তুমি ডুল পিটায় দাও রাজত্বের মধ্যে, আসিয়ার ঘরে আমার সন্তান হইছে।
আল্লাহ কেমন কানে ধরছে। বড় শেষে বিবির সিপাত পুরে আর সে টুপ না পাইয়া কয়, ঘোষণা কর আমার সন্তান হয়েছে। কি বিবির সিপাই পুরিয়া শেপ টেপ না পাইয়া কি কয়, ক আসিয়ার ঘরে ছেলে হইছে, ঢোল পিটাই দিছে, ফেরাউনের সন্তান হইছে আসিয়ার ঘরে মুসা। কি হইছে? এক ছেলে আগমন হইছে। আমার প্রাণের বাবাজি দুধ পান করাবে, ফেরাউন অর্ডার করলো, যার দুধ আমার সন্তান মুসা পান করবে তাকেই বেতন দিব, এই খাবার দিব, ভালো ভালো খাবারের অফার দিয়েছি, মাসিক বেতনের অফার দিয়েছি। কত নারীরা আসছে, মুসা নবী কারো স্তনে মুখ দেয় নারী। সর্বশেষ বললে একজন নারী আছে, খুঁজে খুঁজে ওনাকে আনা হলো। কুলে দেওয়া মারতি মুসা নবী দুধ পান করা শুরু করলো। যার দুধ পান করেছিল ইনি হলেন মুসা নবীর মা। ইনি হলেন কি? মুসা নবীর মা। আল্লাহ কেন ধরে মায়ের কোলে আবার পৌঁছে দিয়েছে, মায়ের কোলে। আর বলেছে তোমার মাসেই টাকা দেওয়া হবে, ইনকাম দেওয়া হবে, ভালো যুক্ত ভিটামিন যুক্ত খাবার দেওয়া হবে। এই খাবার খাইতে খাইতে ফেরাউনের দ্বারা বাবাজি খাবার খাইতেছি, লালিত পালিত হইতেছি। বাবাজি চার বছর হয়ে যায়, ই হারামি একদিন ও মুসা নবীরে কুলে নেয় না রে, তার সন্দেহ হয় কইটেই মুসা আমার প্রাণ যাবে। এবার স্যার খালি সন্দেহ হয়, চার বছরের ভিতরে একদিনও কুলে ওঠায় না। এমনি আসি একদিন রাজপোশাক পরাইয়া মনে করেন ভালো করে সাজায়া কুলে নিয়ে কয় কুলে নন, চার বছর ধরে দেখতেছি কোনোদিন একটা কুলে নন না, মানুষ তো বলবে এটা তোমার সন্তান না, সন্দেহ করবে, একটু কুলে লইয়ে দেখান। আমার বানের বাবা দিরানি ফেরাউন এমনি হাত বাড়াইয়া তার মুখটা যখন মুসা নবীকে চুমু দেওয়ার জন্য বাড়াইছে, মুসা নবী ডান হাত দিয়া ফেরাউনের ডান গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিয়েছিল। আর থাপ্পড়ের চোটে ফেরাউন একটা চিৎকারের আওয়াজ দিয়েছে, ওই চিৎকারের আওয়াজ তিন মাইল পর্যন্ত শোনা গিয়েছিল। এবারে তিন মাইল চার মাইল পর্যন্ত এত চিৎকারের আওয়াজ দিছে, শোনা গিয়েছে। মানুষ দৌড়ে আসতেছে, খোদায় কেড়ে কান্দে। মানুষ দৌড়ে আসতেছে কি খোদা কেন? এখন যদি খোদারে ফুলায় চোর মারছে, সরম না? ডাক দেয়া খাদিম খোদ্দাম গুলামরে ডাক দেয়া ক ক আমি এমনি কান্দি, কোনো কিছুর জন্য কাঁদি না। আসিয়ারে দেখি বলে, আসিয়ারে তুই শুধু বলো সেটা মুসা না, আমার সন্দেহ এটাই মুসা, কারণ এমন চর মারছে ঝুনি পোকা আমারে দেখাই দিছে, আমার বারোটা বাজাই দিছে। আসিয়া ক তোমার সন্দেহ, আমার তো এরকম সরায় সারাদিন, মনে একটু বেসবা লাগছে তো যেন আওয়াজ হয়েছে। বন্ধুরে আমার কাল করেন ভালো করিয়া অদুস্থ বুজুর্গরা, লালিত পালিত হতে হতে মুসা নবী যখন বড় হতে লাগলেন, বড় হলেন, আমার আল্লাহ মুসা নবীকে যখন নবুয়ত দিলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন। উনি যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তারা আসিয়া কো ফেরাউন, তোমার পালক পুত্র মুসা নাকি তোমাকে খোদা মানে না, তোমার বিবিও মানে না, তোমার সন্তানও মানে না, আমরা কেন মানব? তোমার ছেলেই মানে না, বিবি মানে না, তা আমরা কি মানব? সে দেখলো সর্বনাশ, আমার গর্তেরই উৎপত্তি, আমার বিপক্ষে লোক। আরম্ভ করে দিল ষড়যন্ত্র। মুসা নবীকে আক্রমণ করতে পাঠালো। এই কিপটি আটকাতে গিয়েছিল, মুসা নবী গুসায় মারার জন্য এক তাপ্পর মারছিল, এক তাপ্পরে কিপটি জায়গায় মরে গিয়েছে। কি হয়েছিল শেষ জায়গায় কি মরে গেছিল? মুসা নবীর তাপ্পর বড় শক্ত। মুসা নবীর তাপ্পর কি, বেচারা আজরাইলকে একবার তাপ্পর দিয়েছিল। আজরাইলকে কি, আজরাইলকে আল্লাহ বলেছিলেন, মুসা তুর পাহাড়ে কথা বলেছেন আল্লাহ, বলে বলেন মুসা তুমি আজকে এই পাহাড় ঘষে আমার নিদর্শন দেখে দেখে বাসায় যাই। মুসা নবী ঘুরতেছে ঘুরতেছে অপরিচিত এক ব্যক্তির সাথে দেখা, পাহাড়ের নিদর্শন দেখতেছে আর শুকুর আদায় করতেছে। বললেন তুমি কে? আমি তো মালাকুল মউত। কেন আসতো? যে আমি ইমরানের পুত্র মুসার রুহ কবজ করতে আসছি। কহে ভুল করে আসতো, আল্লাহ এই মুহূর্তে আমার কাছে নিদর্শন দেখার জন্য। আল্লাহ তুই কথা কয় না, আজরাইল আসবে আমার রুহ কবজের জন্য। কত আপনি তো মরতে চান না। মুসা নবীরে কি কয়, মানে নবী তো জালালি মেজাজের নবী ছিলেন। কথা করতে করতে আজরাইল এক পর্যায়ে কয় আপনি তো মরতে চান না। মুসা নবী কি কস, মারছে এক তাপ্পড়, তার পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে, কিতাব আসছে চোখ খুলে পড়ে গেছে। আজরাইল গিয়া কয় আমি আর আজরাইল গিরি না, মানুষ আমার পিঠা ভালাই। এখন মানুষ পিঠা আমার কি দরকার লাগছে, আমি রুহু কবজ করব, আমার আর অন্য কাম দেন, ফিরিস্তারা আপনার ইবাদত করে তসবি পড়ে, আমার এই কাজ দেন, আমি আর এই ঝামেলা নেই, আমার যে তাপ্পড় দিছে। আল্লাহ কয় না, তোমার সাহস বেশি, কারণ আমি জিবরিলকে পাঠিয়েছিলাম মাটি আনার জন্য, আদম বানাবো। মাটির কান্না দেখে জিবরিল চলে আসছিল, ইসরাফিল চলে আসছিল, মিকাইল চলে আসছিল, কিন্তু তুমি আমার হুকুম তামিল করতে যাইয়া মাটি যখন কান্না করেছিল, তুমি বলেছিলে মাটি তুমি কান্না করেছো, মাটি ডেকে বলেছিল আজরাইল আমি তোমার ক্ষতি করি নাই, তুমি কেন রে আমার ক্ষতি করবা, আমি তো তোমার ক্ষতি করি নাই। কয় সত্য, তুমি আমার ক্ষতি করো নাই, আমি কেন তোমার ক্ষতি করব? তবে রে এ মাটি, তোর কান্না এক পাল্লায়, আমার মালিকের হুকুম আর এক পাল্লায় দিয়া দেখব তোর কান্নার ওজন বেশি না আমার মালিকের হুকুমের ওজন বেশি। পাল্লায় উঠায় কয় মাটি কান্দিস না, কান্দিয়া লাভ নাই, আমার মালিকের হুকুমের ওজন বেশি।
এমনি বেটা খামসা দিয়ে মাটি উঠাই দিছে উপরের দিকে চেয়ে, মাটি চল্লিশ মন ওজনের মাটি, এক খাবলায় চল্লিশ মন মাটি নিয়ে গিয়েছে। আল্লাহ কয়, তুমি এই কান্না বন্ধ করে মাটি এনেছিল, তুমি এই কান্না বন্ধ করে কান্না দেখো মাকে, মায়ের সামনে সন্তান আনতে পারো, সন্তানের সামনে মারে আনতে পারো, কারো কান্না টান্না তোমার মায়া লাগে তোমারই কাজ। ক আল্লাহ ঠিক আছে কাজ করবো, তবে আর মুসার ধরো আমার ফাটায় আর কি দেখে বলে, ও মালিক আমি রুহ কবজ করবো ঠিক, তবে গো মুসার দ্বারা আমি যেতে পারবো না। আল্লাহ আজরাইল তুমি মনে করিও না মুসার চেয়ে তোমার পাওয়ার বেশি, মুসার চেয়ে বলডিস তোমার পাওয়ার বেশি। আজরাইল তোমাকে যদিও রুহু কবজ করার ক্ষমতা দিয়েছি, আমার মুসার ক্ষমতার দ্বারও ক্ষমতা তোমারে দেই নাই। এই জন্য তোমার চেয়ে ক্ষমতা বেশির দ্বারও কাছে ব্যক্তির কাছে যায় স্বাভাবিকভাবে সাধারণ মানুষকে যেমনি মনে চায় তেমনি কবজ করো, তবে তুমি আমার মুসার সামনে যেমনি তেমনি বলিও না, কারণ তোমার পাওয়ারের চেয়ে আমার মুসার পাওয়ার বেশি। এখানে কে বেটাগিরি দেখো না আজরাইল, এখানে কি একটু নিতু হয়ে নত হয়ে চোপ হয়ে আমার তুমি যদি নম্রতার সাথে গরম না হয়ে নরম হয়ে বলতা তাহলে তো আমার নবী এত গরম হতো না। তুমি গরম হইছো, আমার নবীর পাওয়ার তো তোমার চেয়ে আরো বেশি দিছি আমি, কারণ আমার নবী আমার চেয়ে তোমার চেয়ে আরো, কারণ কারণ মুসা ছিল কালিমুল্লাহ, কথা বলার প্রেম ছিল। আমার আল্লাহ মুসার সাথে কথা বলতো, মুসা নবীর সাথে যত কথা বলেছে অন্য কোন নবীর সাথে এত কথা বলে নাই। আরো জোরে কর, কারণ কথা বলাই আল্লাহর সাথে প্রেম ছিল মুসা। মুসারও ভালো লাগতো গো, আমার আল্লাহরও মুসার সাথে কথা বলা ভালো লাগতো। কথা বলতে বলতে মুসা এমনও বলতো, আল্লাহ তুমি যদি মুসা হইতা, আমি যদি খুদা হইতাম কি চাইতা গো। কেমন প্রেম আছিল আর কেমন কথা বলার রিয়েলি ফ্রি, অর্থাৎ এত কথা বলতো, বলতে বলতে বলছে আল্লাহ তুমি যদি মুসা হইতা, আমি যদি খুদা হইতাম, আমার কাছে কি চাইতা? আল্লাহ বলেন, এ মুসা, আমি যদি মুসা হইতাম আর তুমি যদি আমার রব মালিক হইতা, প্রথম তোমার কাছে একটা দোয়া চাইতাম। কি দোয়া? সুস্থতার দোয়া। তোমার কাছে প্রথম সুস্থতা কামনা করতাম, কারণ সুস্থতা না থাকলে কোনো কিছু করা যায় না রে। সুস্থতা একটা বড় একটা নিয়ামত। সুস্থ না থাকলে নামাজ পড়া যায় না, হজ করা যায় না, বাবাজি ইবাদত করা যায় না, মাহফিলে যাওয়া যায় না, বয়ান করা যায় না।
কথা বলেন না। ইবাদতের পূর্বে সুস্থতা বড় এক নিয়ামত। কথা বলেন না। সুস্থতা কি? যে অসুস্থ সে জানে কত বড় অসুস্থ, মানে হারিয়েছি নিয়ামত। যে সুস্থ আছে সে ওই সময় তো বুঝে না। ভালো না লাগলে উসমানী হাসপাতালে গিয়ে একটা গুর্তি দিয়ে আসবেন, আল্লাহ কেমন সুস্থ আমাকে আপনাকে রাখছে। এমনি আমি বলি আমার এই অসুস্থ, আপনি বলবেন সেই অসুস্থ। হাসপাতাল ঢুকে গিয়ে দেখবেন আল্লাহ আমাকে আপনাকে রাখছে কত সুস্থ। আরো জোরে কর, জোরে কর। আমার প্রাণের বাবাজিরা খেয়াল করেন ভালো করিয়া, অদুস্থ বুজুর্গরা, ও বাবাজি, আল্লাহ বলেন আজরাইল যাও আমার নবীর কাছে যে বলবা, নবী আমার আল্লাহ পাঠাইছে, এই পৃথিবীতে থাকবেন না চলে যাবেন? যদি থাকতে চান এই উটের পিঠে যেখানে ঘন রুম লোম আছে, পশম আছে, সেখানে হাত দেন, সেখানে যেই পরিমাণ পশম আছে সেই পরিমাণ হায়াত আমার আল্লাহ বাড়ায় দিবি। আর জোরে বলে। বন্ধুরে আমার, মুসা নবী কিবতিকে হত্যা করিয়া ফেরাউনের দেশ ছাড়িয়া মাদিয়ান চলে গেলেন। কোথায় চলে গেলেন? যেহেতু একটা আটকে ছিল, আক্রমণ করেছিল, উনিকে তাপ্পর মেরে দিয়েছিল, আমি সেখানে ছিলাম, ওনার তাপ্পরের পাওয়ার আছে, তাপ্পর মারছে, সাথে সাথে সে মরে গেছে বেঈমানটা। উনি কি করলেন, যেহেতু একটা মেরে ফেলছেন, ই ই মিশর ছেড়ে সেখান থেকে মাদিয়ান, এখানে হলো হযরত শুয়াইব আলাইহিস সালামের দেশ, উনি ওই দেশে চলে গেলেন। সেখানে যাইয়া একটা পাহাড়ের কিনারে মুসা নবী বসে আছে, দেখলেন একটা কুয়া আছে, পানির কুয়া। বাবাজি সেখানে মানুষ সিরিয়াল দরিয়া পানি পান করাইতেছে উট বেড়া দুম্বাকে। আর দুইটা কন্যা সন্তান তাদের ভেড়া ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, তারা হুড়া পাড়া করে পানি পান করায় না। মুসা নবী বলে, সকলেই টালাটালি ধাক্কা ধাক্কি করে পানি পান করাইতেছে, তোমরা কেন করাও না? আমরা নবীর সন্তান, আমরা সকলের সাথে ধাক্কা ধাক্কি করে পানি পান করাই না, আমরা সকলে পানি পান করায় গেলে শেষে আমরা পানি পান করাবো, কারণ আমরা হলাম নবীর বংশের সন্তান, সকলের সামনে সাথে হুড়াপাড়া করি না। এমনি হযরত মুসা নবী বলেন, ঠিক আছে, তোমাদের ছাগলগুলো আমাদের আমার হাতে দাও। দরিয়া নিজ হাতে পানি পান করায় দিলেন। নবীর গায়ে কমপক্ষ চল্লিশ জন যুবকের ক্ষমতা থাকে, চল্লিশ জন যুবকের শক্তি একজন নবীর গায়ে থাকে। নবী গিয়েছেন, রাস্তা কিলার হয়েছে, ছাগলদেরকে পানি পান করে দিয়ে দিছেন। অন্যদিন মেয়েরা বিকালবেলা সন্ধ্যা হয় বাসায় ফিরতে, ওই দিন অনেক আগে বাসায় ফিরে গেছে। এমনি হযরত শুআইব আলাইহিস সালাম মেয়েদেরকে ডেকে বলে, মা মা গো, আজকে এত তাড়াতাড়ি কেমনে গো পানি পান করাইলাম? বাবা, একজন যুবক ছেলে চিনি না, অনেক সুন্দর চেহারার, উনি নিজ হাতে আমাদেরকে পানি পান করাই দিয়েছে, এই জন্য এত তাড়াতাড়ি আমরা বাড়ি আসতে পেরেছি। শুয়াইব নবী বলেন, এই যুগে এত বড় উপকার নবী ছাড়া কেউ করতে পারে না, যেই লোকটা করেছে নিশ্চিত নবী। মা যাও, তোমরা দুইজন যায়া ওই যুবক ছেলেটাকে বলিও আমি শুয়াইব নবী তাকে আমার বাড়িতে মেহমানদারির দাওয়াত করেছি, মেহমানদারির দাওয়াত করেছি। দুই মেয়ে দৌড়ায় যাইয়া যায় বলল, আমাদের আব্বা শুয়াইব আলাইহিস সালাম আপনাকে আমাদের বাড়ি মেহমানদারির দাওয়াত করেছি। মুসা নবী মনে মনে কয়, আমার তো কারো বাড়ি নাই, আমি দেশ দেখতে দেশান্তর হয়েছি, হিজরত করেছি, এখানে তো কেউ পরিচয় নাই, যেহেতু একটা দাওয়াত পেয়েছি তাদের সাথে আমার যাওয়া দরকার। মুসা নবী বললেন, নবীর কত তাকওয়া। মুসা নবী বললেন, দেখেন সেখান থেকে আরেকটা ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম এনেছে। মুসা নবী বললেন, আমি তোমাদের পাছনে পাছনে হাঁটবো না, আমি সামনে সামনে হাঁটবো, তোমরা আমার পাছনে পাছনে হাঁটবা। কেন জানো নি? আমি যদি তোমার পাছনে পাছনে হাঁটি, অনিচ্ছায় হয়তো তোমাদের দিকে আমার চক্ষু পড়ে যেতে পারে। নবী হইয়াও চক্ষু যাবে না। তারপরও নবীর তাকওয়ার দ্বারা নবী বলেছেন, নবী বলেছেন আমি তোমাদের সামনে থাকবো, তোমরা আমার পাছনে থাকবা। রাস্তায় যদি ডানে যেতে হয় তোমরা বলবা ডানে যাও, বামে যেতে গেলে তোমরা বলবা বামে যাও, সামনে গেলে তোমরা বলবা সামনে যাও। এইভাবে হাঁটতে হাঁটতে শুয়াইব নবীর কাছে এসে গেল। অনেক দিন থাকার পরে শুয়াইব আলাইহিস সালাম প্রস্তাব দিয়ে কথাবার্তার আলোচনা করে বাবাজি উনার বড় মেয়েকে মুসা নবীর কাছে বিয়ে দিয়ে দিলেন। সফুরা নাম কি? মুসা আলাইহিস সালামের বড় বিবির নাম ছিল, এটা শুয়াইব আলাইহিস সালামের কন্যা। সুবহানাল্লাহ বলেন না। নবীর মেয়ে বিয়ে দিয়েছে কার কাছে? নবীর কাছে। হম, নবী হইয়া নবী চিনে কি না? ভালো মানুষে ভালো মানুষই চিনে। কথা বলেন না, জোরে বলে। আমার প্রাণের বাবাজিরা রে, এইভাবে চলতেছে চলতেছে চলতেছে। আল্লাহ ডেকে বলেন, মুসা রে, ও মুসা, আর কতদিন এইভাবে থাকবে? এবার ফেরাউনের দেশে তুমি যাও। কার দেশে যাও? এবার তুমি প্রকাশ্যে দাওয়াত দাও। মুসা নবী বলে, ও মালিক, এই ফেরাউনের দরবারে আমি দাওয়াত দিব কেমনে গো? আল্লাহকে প্রকাশ্যে তার গণভবনে, তার সংসদ ভবনে ঢুকিয়া তুমি দাওয়াত দিবারি।
শোয়েব আলাইহিস সালামকে কয়, আমার বিদায় দেন, আমি এবার আমার দেশে চলে যাব। শোয়েব নবী ডেকে বলে, বাবা মুসা, আমার বাড়ি থেকে চলে যাবা, আমার কাছে একটা যৌতুক চাও। কি তো আর কিছু চাও, আমি তোমাকে কিছু উপহার করি, উপহার দেই। মুসা নবী ডেকে বলেন, কি দিবেন গো আব্বাজি? শোয়েব নবী ডেকে বলে, যেটা চাইবা গো সেটা তোমাকে আমি উপহার দিয়ে দিব। এবার মুসা নবী কয়, আব্বা কিছু চাই না, আপনার হাতের লাঠিটা আমি মুসা উপহার চাই। শোয়েব আলাইহিস সালাম কয়, আমার লাঠির খবর তুমি বুঝবেই না। শোয়েব নবী ডেকে বলে, এ মুসা, নিশ্চিত আমার মেয়ে সফুরা তোমাকে খবর দিয়েছি রে। মুসা রে, আমি বলেছি তুমি যেটা চাইবা সেটাই উপহার দিবা, উপহার দিব। যেহেতু বলেছি রে, আমার লাঠিটা তোমাকে উপহার দিয়ে দিলাম। তবে এই লাঠি দুনিয়ার লাঠির মতন না, দুনিয়ার লাঠির মতন সাধারণ লাঠি না, যেখানে সেখানে ফেলে দিও না, হারায় গেলে রে মুসা এত তাড়াতাড়ি লাঠি পাইবা না রে। মুসা নবী রওনা করলেন। লম্বা ঘটনা, রাস্তার মধ্যে লম্বা ঘটনা।